শুনছেন প্রিয়, আজ অনেক বেশি কাছে পেতে ইচ্ছে করছে আপনাকে। আমি জানি আপনি আসবেন না, আপনি আসতে পারেন না, কিন্তু তবুও কেন যেন ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে আজ। এই দেখেন, বুকের ভিতর কেমন দুমড়ে মুচড়ে যাচ্ছে আপনাকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। আপনাকে সামান্য একটু দু চোখ ভরে দেখার জন্য চোখ দুটো কেমন যেন জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। দেখেন না, আপনাকে সামনাসামনি দেখি না, তবুও মন কেমন দেখার জন্য ব্যাকুল হয়ে থাকে। আজ এই মুহূর্তে আপনাকে ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে। আপনি কি শুনছেন? যেখানে যাচ্ছি সেখানে শুধু শূন্যতার বসবাস। হৃদয় আমার দেহেই আছে, তবে কেমন শূন্যতায় ছটফট করছে দেখেন। আজ আপনাকে ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে জানেন তো। সকল বাধা উপেক্ষা করে আপনার মুখখানা একটিবার দেখতে ইচ্ছে করছে খুব। আপনাকে ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে আজ। কান্নায় বুকটা কেমন যেন ভারী হয়ে যাচ্ছে দেখেন। আমায় মন খারাপের দলের বিষণ্ণতা কেমন গ্রাস করে নিচ্ছে আজ। আপনি কি সব বাধা উপেক্ষা করে একটিবার আসবেন? কথা দিচ্ছি, আমি আপনাকে আর নিজের করে চাইব না। শুধু একটিবার আপনার উপস্থিতিতে আমার মনটা একটু শান্ত করে দেন। আপনার মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে অনেকদিন পর গভীর ঘুমে যেতে ইচ্ছে করছে আজ। আজ ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে আপনাকে। খুব শক্ত করে জড়িয়ে ধরে পাগলের মতো হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করছে আপনার বুকে। আপনি কি শুনতে পাচ্ছেন আমার মনের এই আর্তনাদ? আপনি কি দেখতে পাচ্ছেন মনের এই আকুলতা?